আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। সুগন্ধি লিচুর মৌ মৌ গন্ধে মাতোয়ারা পাকুন্দিয়ার মঙ্গলবাড়িয়া। কিশোরগঞ্জের হোসেনপুরে পাট চাষিদের প্রশিক্ষণ অনুষ্ঠিত। ইটনায় আশা সদস্যদের হাঁস পালনের উপর দিনব্যাপী প্রশিক্ষণ। ইরানের তেল রফতানি শূন্যে নামিয়ে আনার হুমকি ট্রাম্পের। প্রোটিয়া ইমার্জিং নারী দলকে হারিয়ে এগিয়ে গেল বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। সুগন্ধি লিচুর মৌ মৌ গন্ধে মাতোয়ারা পাকুন্দিয়ার মঙ্গলবাড়িয়া। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা মঙ্গলবাড়িয়া গ্রামের যেদিকে চোখ যায় শুধুই লিচু গাছ দেখা যায়। রসের টইটুম্বুর বড় আঁশ ও বাহারি ঘ্রাণে মুখরিত এখন মঙ্গলবাড়িয়া গ্রামের প্রকৃতি। কিশোরগঞ্জের পাকুন্দিয়া মঙ্গলবাড়িয়া লিচুর উপজেলা হিসেবে সারা দেশে পরিচিত। রাস্তার দুই পাশে বাড়ির উঠানে ও বাগানে শত শত লিচু গাছ। এখানকার মাটি লিচু চাষের জন্য উপযোগী হওয়ার কারণে লিচু চাষ দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। এখন গ্রাম জুড়ে চলছে লিচু পাড়ার মহোৎসব। গ্রামের নামে লিচুর নাম রাখা হয়েছে মঙ্গলবাড়িয়া লিচু। রসালো সুমিষ্ট সুগন্ধ ও গাঢ় লাল রঙের কারণে এই লিচুর খ্যাতি ছড়িয়ে গেছে দেশ জুড়ে। অনুকূল আবহাওয়ায় এবার এই লিচুর ফলনও হয়েছে বাম্পার। উপজেলা কৃষি অফিসের তথ্য মতে মঙ্গলবাড়িয়া গ্রামে প্রায় 200টি লিচু বাগান আছে। এছাড়াও আনুমানিক ৫,০০০-এর বেশি গাছ রয়েছে। গাছগুলো থেকে প্রায় ১০ কোটি টাকার লিচু বিক্রির আশা উপজেলা কৃষি অফিসের। কিশোরগঞ্জের হোসেনপুরে পাট চাষিদের প্রশিক্ষণ অনুষ্ঠিত। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাট জাতীয় উৎপাদন এবং সম্প্রসারণ প্রকল্পের আওতায় পাট উৎপাদনকারী চাষিদের একদিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসন ও পাট অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে এই প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কাজী নাহিদ ইভার সভাপতিত্বে এই সময় উপস্থিত ছিলেন জেলা পাট উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল জলিল, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ AKM Shahjahan Kabir, উপজেলা পাট উপসহকারী কর্মকর্তা মোহাম্মদ শফিউল আলম, উপসহকারী কৃষি কর্মকর্তা আলিমুল শাহান, মোদাসির হায়দার আলমগীর প্রশিক্ষক এবং স্থানীয় চাষিগণ। প্রশিক্ষণে চাষিদের আধুনিক পদ্ধতিতে পাট ও পাট বীজ উৎপাদন, পরিচর্যা এবং ফলন বাড়ানোর কৌশল সম্পর্কে অবহিত করা হয়।
ইটনায় আশা সদস্যদের হাঁস পালনের উপর দিনব্যাপী প্রশিক্ষণ। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় নন গভর্নমেন্ট অর্গানাইজেশন NGO আশার সদস্যদের হাঁস পালনের উপর দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 10টায় বিজয় কেতন রেস্টুরেন্টের হল রুমে আশার 30 জন নারী পুরুষ সদস্যকে এই প্রশিক্ষণ প্রদান করা হয়। ইটনা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা গোলাম মোহাম্মদ মেহেদী ও মিঠামইন উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা হিজাইল মাহমুদ আশার 30 জন সদস্যকে প্রশিক্ষণ দেন, যাতে তারা হাঁস মুরগির বড় আকারের খামার পরিচালনা করতে পারেন। আশার প্রশিক্ষক জানান, ইটনা উপজেলায় আশার সদস্য সংখ্যা 2200 জন। পর্যায়ক্রমে বাকি সদস্যদেরও এই প্রশিক্ষণ দেওয়া অব্যাহত থাকবে। প্রশিক্ষণ শেষে আশা থেকে খামার স্থাপনের জন্য ঋণ প্রদান করা হবে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ইরানের তেল রফতানি শূন্যে নামিয়ে আনার হুমকি ট্রাম্পের। পরমাণু চুক্তির প্রস্তাব ফিরিয়ে দিলে ইরানের তেল রফতানি শূন্যে নামিয়ে আনা হবে বলে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পজেশকিয়ান সাফ জানিয়ে দিয়েছেন, সমঝোতার চেষ্টা হলেও নিজেদের নীতিগত অবস্থান থেকে এক চুলও সরে আসবেন না তেহরান। গত কয়েক মাস ধরেই যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু ইস্যুতে উত্তেজনার পারদ বেড়েই চলেছে। এর মধ্যে স্থানীয় সময় গতকাল সৌদি আরবে বিনিয়োগ সম্মেলনে দাঁড়িয়ে ইরানকে স্পষ্ট বার্তা দেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। প্রোটিয়া ইমার্জিং নারী দলকে হারিয়ে এগিয়ে গেল বাংলাদেশ। বাংলাদেশ ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং নারী দলের বিপক্ষে আনঅফিসিয়াল ওয়ানডে সিরিজটা শুরু করেছিল হার দিয়ে। 3 ম্যাচটির টি-20 সিরিজে হলো উল্টো। প্রথম ম্যাচে আজ 5 উইকেটে জিতেছে লাল সবুজের প্রতিনিধিরা। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।